তো আমি আজকে সকল শহীদ পরিবারের পক্ষ থেকে, সকল আহত পরিবারের পক্ষ থেকে কইতাছি, আমার ছেলের মতো সকল শহীদের আহতদের বিচার আমি চাই। এই ইউনূস সরকার থাকতেই আমি এই শহীদের আহতদের বিচার চাই এবং আমাকে বিচারটা সঠিকভাবে সুন্দরভাবে করে দিব। আর জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলো আমাদেরকে অতি দ্রুতভাবে দিব। আর এগুলো আইনি ভিত্তিতে দিব, যেন আমরা বাংলাদেশের নিরাপত্তা জীবনভাবে বাঁচতে পারি, এরকম ভাবে দিব, করে সুন্দরভাবে বাঁচার মতো দিব এবং ডাক্তার ইউনূস স্যার থাকতেই দিব। না দিলে আমরা জীবনের কোনো আমগো নিরাপত্তা নাই, আমগো জীবনের কোনো ভবিষ্যৎ নাই। আমগো ছেলে তো গেছে, এখন যদি এই ইউনূস সরকার থাকতে আমগরে এই জুলাই সনদ, জুলাই ঘোষণা না পত্র এরা আইনি ভিত্তিতে না করে দেয়, তাহলে আমগো জীবনের কোনো নিরাপত্তা নাই। তাহলে আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই, সকল শহীদ পরিবারের বিচার চাই। অতি প্রথমে সকল শহীদ পরিবারের বিচার করে দিব ডাক্তার ইউনূস স্যার থাকতে, আর আহতকে বিচারও করে দিব। আর আমরা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র অতি দ্রুতভাবে দিব এবং আইনি ভিত্তিতে দিব। এতটুকু বলে আমাদের বক্তব্য শেষ।